হ্যালো, তুই তো এভাবে কাঁদছিস মনে হচ্ছে ভাতার মরা শোক হয়ে গেল তোর। ছোড়াটা তো কোনো বেঁচে আছে, ছোড়াটা তো কোনো মরে যায়নি, তুই এভাবে কাঁদছিস কেন তুই?
এমা ভাবি ওইভাবে কাঁদছে কেন? মে ছাড়া আমার আম্মা ছাড়া মিঙ্গন যাবে, ছিঁড়ে আমার মা কাঁদছে। তোমাদের কি বন্যা চিনি গেল না তুই আব্বা মারা খুব গায়ে পাকা। মে ছাড়া আমার আম্মা ভালো মতো করে মিঙ্গন যাবে। হুম, তাহলে বন্যা চিনি যাবে না বলা।
এই মামি গো ছাড়া, এই চুপ করে বসে আছিস, বসে থাক, খুব পুটকি পাকা হয়ে গেছি লাইবে।
তোমার আমাদেরকে বন্যা চিনি গেল না কেন বলা?
চুপ লো, এ চুপ লো, কাঁদতে কাঁদতে নিজের শরীর মাটি করে ফেলবি লো, চুপ।
তুই তাহলে মেয়েটাকে খেদাইতে পারলি না, দেখুন আমাকে বলছে চুপ চুপ, আমি চুপে কি করবো? বাতারে তো ভাগলে নিল।
ভাগলে রেহাই পেয়ে যাবে লাইলো, ভাগলে ও রেহাই পাবে না, দাঁড়া ওর ব্যবস্থা আমি করবো।
আমার থেকে মারা বিয়ে দিদে ওই মেয়েটা। ঠিকই বটে, তুই কইলি না মেয়েটাকে।
তুই বিয়ে করবি?
হ্যাঁ দিয়ে দেবো আমার সাথে।
হ্যাঁ তা কুকুর বেটা সিনাই লাত মেরে সিনা কলজি কানা করে দেবো কোন আবার।
এ কুচি পাগুচি নি, কুচি নি। মেয়ে শালা আমার মাকে বিয়ে করলি না তো গা ভেঙে দেবো বলা। তা তুই বাবাকে মেয়েটা ফেলে দিতে পারলে না মাঝি?
হ্যাঁ জোয়ান কে তো বকছিস কেন রে সবে কাকু?
ও দিকে আর গাল দিস না মা, ওর আর কি জানবে বল, ভাগ্য পুরো তো আমার।
হাটি ও যে বিয়ে করবে তো প্রথম থেকে কিছুই বুঝতে পারিসনি।
কি করে বুঝবো? হয়তো ঝগড়া করে পালিয়ে গেল, কোথায় থেকে ছুরি খেলে চলে এলো দশ পনেরো দিন পর, তাহলে কি করে বুঝবো আমি?
মাংমুখো মাঙে ছোড়া জামাইয়ের বুকের পাতা বলে হারি যায় রে। আর ছুরিরাও কোথা না কোথা বেশ থাকে বটে, জোগাড় হয়ে যায়। কিসের একটা রজ হলো মনে হইলো যে?
ওই তো মনে হচ্ছে রান্নাঘর থেকে রসটা এলো।
তাইলে কি রান্না বান্না করছি নাকি ও ছোড়াতে ছুরিতে?
হইতেও পারে, মামে গো যাইতরা রাঁধতেও পারে।
তো ওরা বাজার কখন করে আনলে টিলো?
কই বাজার করে তো আনেনি।
তাইলে কি আমাদের বাজার করা কোনো রান্না করে খেয়েছিল কি ওরা?
তাই বা কি করে জানবো? আমি কি রান্নাঘরে ঢুকি যাই দুদিন থেকে?
একবার যেই দেখ কেন কাদের বাজার করার কোনো রান্না করছে।
আমিও ছোড়া আর ছুরির মুখ দেখবো না, তুই দেখ কে কাঁধে বাজার এলি রান্না করছে।
বাজার যদি নাই এনে থাকে তাহলে আমাদের বাজার গুলো এলেই রান্না করবে হয়তো।
তা মানা কর গা।
ওই চো তোমার সাথে চো তো একবার দেখছি চো তো।
আয় আজকে মানতে মাত মা, মানতে মাত।
এই মাং মুখু মাঙে ছোড়া দেখছিস বাড়িতে ঝগড়া শুনতে চলছে, আর মাঞ্চু মারাইতেছিস, মাঞ্চু হাতারি বেটা চুকুর বস।
এ কুচি পা কুচি নি এ তুমি ছাড়া ছাড়া মাছ দিয়ে ভাত খাবি বে, মানতে নাই ভেঙে। তুই চুপ করে বলবে ছাড়া হারামি, তুই চুপ করে বল, তুই কথা বলবি না।
আবার একটা কিসের রজ নিল, হাঁড়ি বোতলে ওনাকে ভেঙে চুরি দিচ্ছি না কি ও বাদা কুকুর বেটা?
তাই বা কি করে জানবো? চো একবার চো তো দেখি তো কি করছে।
কই চো উঠ।
শোনা বউ, তুমি মাছগুলো আমাকে দিয়ে দিলা, তুমি ভাত খাবে না জান? স্বামী খাওয়া হলেই আমার খাওয়া, তুমি খাও, তুমি খেলেই আমার পেট ভরে যাবে। সত্যি বলা, এই জন্যই বলে নিজের বউ রে। হ্যাঁ, আর ওই বড় ঢেমন খানকে কোনোদিন আমাকে একটু সুখ করে ভাত খেতে দেয়নি। কি বলছো তুমি এসব? হ্যাঁ বউ, যা বলছি ঠিকই বলছি, ও নিজে নিজে খুলে খেয়ে নিত, আর আমি যখন বলতাম ভাত দিগা তখন বলতো তুই নিজে খুলে খাগা, তাই বলতো। আর তুমি আমার এমন সোনা কপালি বউ, তুমি আমাকে দু দুটো মাছের পিস দিয়ে দিলা। তুমি মাছ খেয়ে নাও, আমি কাটা খাবো। উফ কি ভাগ্য আমার, আমি মাছ খেয়ে নেবো, আমার বউ কাটা খাবে। বলছি না শোনা বউ, তা আমি কখনোই হতে দেবো না, আমি এক পিস খাবো, তুমি এক পিস খাবা। তুমি আমার হচ্ছে জানে লাগা চুঙ্গু মুঙ্গু পাখি, তোমাকে ফাঁকি দিয়ে কখনো খাওয়া যায় সোনার চাঁদ মানিক আমার? খুব কথা বলো, তুমি খেয়ে নাও। হ্যাঁ বউ খাবো।
আরে ফাটা কুকুর বেটা, তোমাদের বাজার গুনা কেলি রান্না করলি লে?
যা খাওয়া দাওয়ার গোষ্ঠীর গান মেরে দিল।
তুলবি কেন বে আমাদের বাজার?
আমার বাপটা, আমার বাপ না তোর বাপ?
এ ফাটা কুকুর বেটা, এ শুইরে বাচ্চা, এ গাড়িতে চাপা, এ লড়তে চাপা, তোরই বাপ, আমার কেন বাপ হবে রে?
মুখের ভাষা ঠিক করবি শাশুড়ি, নাহলে তোর প্যান খুলে তোর পুঙায় চুলকি দেবো আমি।
পুঙায় চুলকি দিবি তুই? লে ফাটা কুকুর বেটা, লে পুঙায় চুলকি একবার দেখ, কই চুলকা দেখি।
সরালো পুঙ্গা, এখন পেদি মেরে দিবি সর।
আরে ফাটা কুকুর বেটা, আমি যদি শাশুড়ি হয় তোমার পুঙায় মারলি কেন?
তো গান মাইতে আমার মুখের গোড়ায় পুঙ্গাটা লিয়ে এলি কেন?
তোর বাপ মা আমাকে ফাটা কুকুর বেটা আসুক দাঁড়া।
বল গেজা, আমু বলবো, বলো আমার মুখের গোড়ায় ভাত খেয়েছি আর পুঙ্গাটা নিয়ে চলে এসেছে। হ্যাঁ গো, তোমরা অমন করছো কেন গো? বিচার ফয়সালা হয়ে গেল তো।
এই বেরিনি, তুই কথা বলছিস কেন? আমি আমার জামাইকে কথা বলছিল।
হ্যালো জামাই ভাতারি, ওটা আমার ভাতা ছিল।
বেশা মাগি সতীন মাগি না মাঙে সেলাই করে দেবো।
তোরা কইরে দেবো। ফাটা কুকুর বেটা ঘুরতে শুয়ে মতো কিরকম শুনছে দেখ না, কিছু বলছে না এলে। হ্যালো, আমি কি বলবো? তোর মাই তো আগে বলছিল, তাও বলবে না।
হ্যাঁ কুকুর বেটা, তুই সুস্থ জান ব্যস্ত করে দিলি রে।
ভেবেছে কি বলতো শাশুড়ি বড়া, এই মেয়েটাকে লিখে আমাকে সুখ করে শান্তি করে দিয়ে ভাত খেতে দেবো না নাকি? রাগিও না বড়া, মাথা গরম হয়ে গেলে চালিয়ে দেবো বড়া।
চালিয়ে দিবি? কজনকে চালিয়েছিস?
হ্যাঁ মা, শাশুড়িও মন করছিস কেন? এই মেয়েটাকে একটু সুখ শান্তি করে আমাকে বাঁচতে দে না মা। তোর ওই বিয়েওয়ালা মেয়েকে বিয়ে করে আমার জীবনটা পুরো উস্কাটি হয়ে গেল।